দিনভর সাকিবকে নিয়ে নানান তর্ক বিতর্ক শেষে সন্ধ্যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রধান ফারুক আহমেদ জানালেন সাকিবের আপাতত খেলতে বাধা নেই। সেই সাথে জানালেন সাকিবের ব্যাপারে এখন পর্যন্ত বোর্ড কোনো উকিল নোটিশ পাননি। এদিকে সাকিবের মামলার ব্যাপারে বিসিবি বস বলেন,
সাকিবের প্রসঙ্গটাই বলি, আপনি জানেন যে একটা মামলা হয়েছে এবং লিগ্যাল নোটিশ আমরা পাইনি, আসলে ওটার ব্যাপারে আমি কোনো কথা বলতে পারবো না এখন। মামলাটা একটা এফআইআর হয়েছে, এফআইআরটা তো আসলে ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বলে যেটাকে, তো ওটার পরে আপনার ইনভেস্টিগেশন হবে, তারপরে একটা দিকে যাবে মামলাটা।
আজ বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট ম্যাচে চতুর্থ দিনটা বেশ স্বস্তিতেই কাটিয়েছে। 94 রানে এগিয়ে থেকে আগামীকাল পঞ্চম দিনের খেলায় নামবে বাংলাদেশ। তাই এমন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিবের ব্যাপারে আপাতত কঠিন পথে হাঁটছে না।
এই মুহূর্তে আমরা যেহেতু আপনারা জানেন একটা টেস্ট ম্যাচ চলছে, প্রথম টেস্টটা আজকে খুব ভালো সংবাদ যে আমরা ফোর্থ ডে খুব ভালোভাবে শেষ করেছি। কালকে ফিফথ ডে আছে এবং টেস্টের ডিসাইডিং ডে। আমার মনে হয় যে এই মুহূর্তে আমরা এই ব্যাপারে আসলে কোনো স্ট্যান্স নেওয়ার মতো চিন্তা করিনি। মনে করেছি আমরা যে কালকের ম্যাচটা শেষ হলে তখন আমরা একটা বসে ডিসিশন নিব। বাই this time হয়তো আমরা লিগ্যাল নোটিশের ব্যাপারে আপনাদের কথা বলতে পারবো, because ওই সময় হয়তো পেয়ে যাবো আমরা লিগ্যাল নোটিশটা।
গেল বৃহস্পতিবার হত্যা মামলার আসামি করা হয় ক্রিকেটার সাকিব আল হাসানকে। মামলাটি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রাণ হারানো এক ব্যক্তির বাবা। নিহতের বাবা রফিকুল ইসলাম আদাবর থানায় মামলাটি করেছেন, যেখানে হত্যায় মদদ ও ইন্ধন দেওয়ার অভিযোগে ২৮ নম্বর আসামি করা হয়েছে সাকিবকে। এছাড়াও শেখ হাসিনাকে ১ নম্বর আসামি করে ওবায়দুল কাদের ও ব্যারিস্টার সুমন সহ আওয়ামী লীগের প্রায় ১৫০ নেতাকর্মীর নামে মামলা করেন নিহত বাবা রফিকুল ইসলাম। সাকিব যখনই নিষেধাজ্ঞা কিংবা কটুকথার সম্মুখীন হয়েছে তখনই ব্যাট হাতে সাকিব জবাব দিয়ে বসেন। কিন্তু সময়টা বড্ড খারাপই যাচ্ছে সাকিবের, কেননা ব্যাটিং বোলিং কোনো ডিপার্টমেন্টে নিজেকে মেলে ধরতে পারছেন না। পাকিস্তানের বিপক্ষে সাকিব বল করেছেন ২৭ ওভার, কিন্তু উইকেটের দেখা পেয়েছেন কেবল একটি। ব্যাট হাতে প্রথম ইনিংসে ভালো শুরুর ইঙ্গিত দিয়েও ১৫ রানেই কাটা পড়েন। অনেকেই মনে করছেন সাকিবের রাজনৈতিক ক্যারিয়ারের কারণেই তার মাঠের খেলায় এর প্রভাব পড়েছে। আপনি নিজেই মনে করে দেখুন তো, বাংলাদেশের এই পোস্টার বয়কে শেষ কবে এতটা আলোচনার মুখে পড়তে হয়েছিল?